এখন থেকে বগুড়ার মিষ্টি দই খেতে মন চাইলে আর কোনো ঝামেলা করতে হবে না। আসসালামু আলাইকুম। বগুড়ার মিষ্টি দই খেতে চাচ্ছেন? ঘরে যদি থাকে এমন হটপট, তাহলে আর দেরি না করে বানিয়ে ফেলুন ঝটপট। ছোট অথবা বড় যে কোনো সাইজের হটপটে বানাতে পারবেন বগুড়ার মিষ্টি দই। বগুড়ার এই মিষ্টি দই জমাতে লাগবে না কোনো ইলেকট্রিক ওভেন, চুলা, খড়কুটা, খাতা কিংবা কম্বল। ঝামেলাহীনভাবে তৈরি করে ফেলুন মজাদার এই বগুড়ার মিষ্টি দই। নামকরা বগুড়ার মিষ্টি দই যেমন সবার কাছে ফেমাস, তেমনইভাবে আমার ঘরে পাতানো এই মিষ্টি দই আমার পরিবারের কাছে ফেমাস। একইভাবে বানিয়ে নিলে বগুড়ার এই মিষ্টি দইয়ের স্বাদ ভুলেই যাবেন, তখন আপনিই হয়ে যাবেন আপনার পরিবারে ফেমাস। আজকে আমি আপনাদের সাথে আমার পরিবারের ফেমাস এই মিষ্টি দই সহজ আর অল্প খরচে তৈরি করে দেখাবো। এমন সহজ আর অল্প খরচের মিষ্টি দই রেসিপি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। চলুন তাহলে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা হটপটে বগুড়ার মিষ্টি দই জমাবেন। প্রথমে আমি এখানে 1 লিটার শরীফ অ্যাগ্রো খাঁটি তরল মিল্ক নিয়েছি। এবারে প্যাকেট থেকে খুলে মিল্কগুলো বের করে নিচ্ছি। কোথাও একটুর জন্য স্কিপ না করে পুরো ভিডিওটি ভালোভাবে দেখে নেবেন। দই জমানোর জন্য এতদিন যে ভুলগুলো করে আসছেন সেই ভুলগুলো শুধরিয়ে নিয়ে পারফেক্টভাবে দই জমাতে পারবেন। এবার মিল্কগুলো চুলায় জাল করে নিচ্ছি। আমি এখানে 1 লিটার মিল্ক নিয়েছি। আপনারা চেষ্টা করবেন খাঁটি ফুল ক্রিমের মিল্কটা নিতে, তাহলে দইটা খেতে অনেক টেস্টি হবে। তা জাল করার সময় ওপরে যাতে মোটা সর না পড়ে এজন্য চামচ দিয়ে অনবরত নাড়তে থাকবো। আমি এটাকে এখন 7 থেকে 8 বার বলক তুলে মিল্কটা ঘন করে নিচ্ছি। দই জমানোর 1 নাম্বার ট্রিক্স হচ্ছে যতটুকু পরিমাণে দুধ নেবেন তার 4 ভাগের 1 ভাগ শুকিয়ে ঘন করবেন। দইয়ের জন্য দুধটাকে অর্ধ ঘন করতে যাবেন না, তাহলে কিন্তু দইটা আঠালো হয়ে যাবে। প্রথম পর্যায়ে আমি 4 ভাগের 1 ভাগ শুকিয়ে নিয়েছি। এবার চুলাটা অফ করে দিচ্ছি। দুধের হাঁড়িটা সরিয়ে নিচ্ছি। পরে অন্য একটি হাঁড়িতে 1 কাপ চিনি ঢেলে নিচ্ছি। চিনির সাথে সামান্য কিছু পানি দিয়ে দিচ্ছি। এবার এই চিনিটা দিয়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। প্রতি 1 লিটারে পারফেক্ট চিনির মাপ হচ্ছে 1 কাপ। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো চিনিটা অ্যাড করতে পারবেন। এবার ক্যারামেলের কালারটা পছন্দ মতো করে আমি অল্প অল্প করে দুধটা ঢেলে নিচ্ছি। আর এইভাবে ক্যারামেলটাকে আমি দুধের সাথে মিশিয়ে গলিয়ে নিচ্ছি।
চিনির এই ক্যারামেলটা দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ক্যারামেলটা যখন দুধের সাথে ভালোভাবে মিশে যাবে তখন চুলাটা বন্ধ করে দিতে হবে। দুধের ঘনত্ব আর কালারটা ঠিক এমন হবে। যখন ক্যারামেলটা গলে যাবে তখন আর অতিরিক্ত জাল করে নেওয়া যাবে না। আমি এখন এটাকে নামিয়ে ফেলছি। আর এটাকে ঠান্ডা করে নিতে হবে, তবে একদম ঠান্ডা করা যাবে না, উষ্ণ গরম থাকতে হবে এমন। অতিরিক্ত বেশি গরম হলে দইটা কিন্তু আর জমবে না। এতটা ঠান্ডা বা গরম থাকতে হবে, একটা আঙ্গুল দিলে আপনি হালকা গরম অনুভব করতে পারেন, তখনই দইটা জমার জন্য পারফেক্ট হবে। এ পর্যায়ে উপর থেকে নিচে দুধটাকে এভাবে চামচ দিয়ে উঠাবেন আর এরকম বাবল তৈরি করবেন। প্রায় 1 মিনিট এমন করে দুধের উপর ফেনা সৃষ্টি করবেন। এতে করে দইয়ের উপরে যে ফেনা বা বাবলগুলো দেখেন তা এই সিক্রেটের কারণে হয়ে থাকে।
তারপর
আমি একটি ছোট 10 টাকার মিষ্টি দই নিয়েছি। এটাকে গ্রাম অঞ্চলে দই পাতার সময় আলাদাভাবে যে দইটা নেওয়া হয় সেটাকে বিছন বলা হয়। এখন এই মিষ্টি দইটা দিয়ে যে হটপটে বা বাটিতে দইটা পাতবো সেই বাটিতে দই এর বিছন এইভাবে লাগিয়ে নিচ্ছি। আপনারা যদি 1 লিটারের বেশি মিষ্টি দই পাততে চান তাহলে সরাসরি একটি বড় হটপটে দইয়ের বিছন লাগিয়ে মিষ্টি দই পেতে নিতে পারেন। 1 লিটার বা 1 লিটার অল্প হলে হটপটের ভেতরে একটি বাটি রেখে মিষ্টি দই এইভাবে পেতে নিতে পারেন। এবার দই মাখানো উষ্ণ গরম দুধটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দুধটা ঢেলে নেওয়ার পর উপরে কিছুটা দইয়ের বিছন এইভাবে দিয়ে দিচ্ছি। জাস্ট অল্প অল্প করে দিলেই হবে। তারপর হটপটে ঢাকনাগুলো দিয়ে ঢেকে রাখছি। খুব ভালোভাবে আটকে রেখে দিচ্ছি এক সাইডে। বড় সাইজের এই হটপটের কাজ শেষ। এখন এই হটপটটা আপনার ঘরে যে কোনো এক কোনায় রেখে দিতে পারেন।
তারপর।
আপনাদের বোঝানোর জন্য আমি ছোট একটি হটপট নিয়েছি, এর মধ্যে দই বিছন মাখিয়ে নিয়েছি। উষ্ণ গরম দুধ ঢেলে দিচ্ছি। তারপরে কিছুটা দই বিছন উপরে ছিটিয়ে দিচ্ছি। তারপর হটপটে ঢাকনা দিয়ে খুব ভালোভাবে আটকিয়ে রাখছি। সারা রাতের জন্য দুধটাকে এভাবে রেখে দিচ্ছি। সকালে উঠে প্রায় 8 ঘন্টা পর ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি। আর দেখুন, খুব অল্প খরচে ঘরে থাকা হটপটের মধ্যে বগুড়ার মিষ্টি দই আমি বানিয়ে নিয়েছি। এর উপরে পানির কোনো চিহ্নই দেখা যাচ্ছে না, এতটা পারফেক্ট হয়েছে। এবার ছোট হটপটের দইটা খুলে দেখাচ্ছি। এই তো দেখুন, খুব সুন্দরভাবে জমে গিয়েছে, পানির কোনো ফোঁটাই দেখা যাচ্ছে না। ঘরেই থাকা হটপটে দই জমিয়ে আপনিও আপনার পরিবারে ফেমাস হতে পারেন, যেমনভাবে আমি হয়েছি। মিষ্টি দই তৈরি করতে চাইলে আমি যেভাবে বলেছি সেভাবেই ফলো করবেন, তাহলে জীবনে আর কখনো মিষ্টি দই পাতানো বিফলে যাবে না। আমার এই রেসিপি আপনাদের কোনো উপকার আসলে একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এমন সহজ আর অল্প খরচে রেসিপি দেখার জন্য সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।